আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, কোরবানির কয়েক পর্বের আলোচনার পরেও আমাদের মধ্যে অনেকের সংশয় সন্দেহ কাটে নাই, অনেকে ভালো করে বুঝতে পারছেন না। তো যেহেতু কোরবানি সমাগত, আরও দুটো পর্ব আমাদের করা লাগবে বলে মনে হচ্ছে। তো আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টা সবার ভিতরে একটা সংশয় সন্দেহ কাজ করছে সে বিষয় নিয়ে একটু খোলাসা করার চেষ্টা করব। তবে এখানে আর একটা বিষয় এসে হয়তোবা আপনাদের সম্মুখে সমস্যা হয়ে দেখা দিতে পারে। তবে এই বিষয়টা এখন চূড়ান্ত না, যে আলোচনা করব সেটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। পরবর্তী পর্যায়ে আমরা এই দুটোর সমন্বয় কি সেটা আমরা জানানোর চেষ্টা করব। তো আজকে আমরা মূলত সূরা সাফফাতের বিজিবহুন আযীম নিয়ে আলোচনা করতে চাচ্ছি। কোরবানির সকল ঘটনা ও কিচ্ছাটা হচ্ছে স্বপ্নের সাথে সম্পৃক্ত। রেওয়ায়েতের মধ্যে লেখা হয়েছে যে সালামুন আলাই ইব্রাহিম স্বপ্নে দেখেন যে সে তার পুত্রকে জবাই করছেন। পরের দিন তিনি তাই আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্ন ভেবে সেটা সম্পন্ন করার জন্য প্রস্তুতি নিলেন। যদি এটি স্বীকার করা হয় তিনি এই স্বপ্ন চোখ বন্ধ অবস্থায় তথা ঘুমের ঘরে দেখেছেন, তাহলে এই স্বপ্ন তো সালামুন আলা ইউসুফ দেখেছিলেন, এক নম্বর। দুই নম্বর, মিশরের বাদশাহও স্বপ্ন দেখেছিলেন। তিন নম্বর, জেলখানায় দুই কায়েদিও স্বপ্ন দেখেছিলেন। এখন এই বিষয়টা আমাদেরকে খুব ভেবে দেখা বিষয় হলো, স্বপ্ন একজন রসুল দেখা বা সাধারণ লোকের দেখা, পাবলিকের দেখা, এদের কাহারও স্বপ্ন হাকিকাত ভাবা হয়নি, বরং প্রত্যেকটি স্বপ্নের তাবির বা ব্যাখ্যা করা হয়েছে। যখন কারার সাথীরা একজন নিজের স্বপ্নের কথা সালামুন আলা ইউসুফের নিকট বর্ণনা দিলেন। তখন সালামুন আলা ইউসুফ এই কথা বললেন যে তাদেরকে যেন এই স্বপ্নের ব্যাখ্যা জানানো হয়। স্বপ্নের ব্যাখ্যা বলার পূর্বে তিনি কায়েদিদের সাথে কিছু কথা বলেন। সেখানে তিনি ইব্রাহিম সালামুন আলাই ও ইসহাক ইয়াকুব সালামুন আলাই এর উল্লেখ করেন। অর্থাৎ 12:38-এ আমরা দেখতে পাই এই বিষয়গুলো, তথা তাদের অনুসরণের কথা বললেন। তো এখানে যে প্রশ্নের উদ্রেক হয় তা হলো, একজন নবী ইউসুফ কোন স্বপ্নকে হাকিকাত না ভেবে, কোনো একটা স্বপ্নকে সে হাকিকাত না ভেবে, এমনকি সাধারণ লোক ও স্বপ্নকে ব্যাখ্যা করার শর্ত সাপেক্ষে বর্ণনা করেছেন। তখন সালামুন আলা ইব্রাহিম ও ঘুমের ঘরের এক স্বপ্নকে হাকিকাত ও সঠিক কেন ভাববেন? আর স্বপ্ন হলো এমন যে তিনি নিজের সন্তানকে জবেহ করার এমন একটা স্বপ্ন। তাহলে আমাদের মধ্যে কেউ এমন স্বপ্নকে হাকিকাত তথা সঠিক ভেবে স্বীয় সন্তান জবেহ করতে প্রস্তুত হবেন? চিন্তা করুন, এটা সম্ভব না? সম্ভব না। তাহলে একজন নবীর দ্বারা একজন এমন কর্মের আশা করা যায় কি করে? সালামুন আল্লাহ ইয়াকুব আর ইয়াকুব ইউসুফ সালামুন আল্লাহ ইউসুফের আবা অর্থাৎ দাদা পরদাদা হলেন ইব্রাহিম সালামুন আলাই। দুইজন নবীর স্বপ্নের মধ্যে এমন পার্থক্য কেমনে হয়? একজন নবী স্বপ্নকে তাবির তথা ব্যাখ্যা নজরে দেখছেন, আর অন্য নবী স্বপ্নকে সঠিক তথা হাকিকতের নজরে দেখছেন। আপনাদের দৃষ্টিতে কোন আমল দুরুস্ত, কোনটি সঠিক আর কোনটি বেঠিক, সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। আপনি স্বপ্নে দেখার পর কাহারও বা বিশেষ করে নিকট কাহারও অর্থাৎ তথা কোনো বিশেষজ্ঞর নিকট আপনি সেটা তাবির বা ব্যাখ্যা জানতে চাইবেন, নাকি নিজেই স্বপ্নকে সত্য ভেবে বাস্তবায়ন করতে যাবেন? তাহলে কি বিশিষ্ট বিষয়টি, এই বিশিষ্ট বিষয়টি কি বিরোধপূর্ণ মনে হয় না?
বিরোধপূর্ণ মনে হচ্ছে না? অবশ্যই ইখতিলাফ বিরোধপূর্ণ আছে, তবে এই বিরোধ মানুষের বুঝের পার্থক্যের কারণে, এটা আল কোরআনের বিরোধ নয়। কারণ আল্লাহর আয়াত এ সকল ইখতিলাফ বিরোধী থেকে পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে 4 নম্বর সূরার 82 নম্বর আয়াতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কাহারও পক্ষ থেকে হলে বহুত অসঙ্গতি ও মতভেদ দেখা দিত। এখন এই ইখতিলাফকে শেষ করার উপায় হলো, এক, এই স্বপ্নকে সঠিক ধরে নিতে হবে, অথবা 2 নম্বর, প্রত্যেক স্বপ্নকে ব্যাখ্যা ও তাবিরের সাথে সম্পর্কযুক্ত করতে হবে। 3 নম্বর, অথবা এই স্বপ্নকে শুধু ঘুমের মধ্যে না ধরে, যেমন মানুষ ঘুম ছাড়া স্বপ্নে দেখে থাকে, তার অন্তর্ভুক্ত করতে হবে। যেমন আপনি আপনার সন্তানদের জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হওয়ার স্বপ্ন দেখে থাকেন, অথবা বাচ্চাদের উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর স্বপ্ন দেখে থাকেন। সালামুন আলা ইব্রাহিম ও স্বীয় সন্তানের জন্য এমনই স্বপ্ন দেখেছিলেন। 101 থেকে 113 পর্যন্ত সূরা আস-সাফফাত, এখানে উদ্দেশ্য ইসহাক সালামুন আলাই। ইব্রাহিমের সাথে তিনি প্রচারের কাজে নিয়োজিত ছিলেন, তখন তিনি তাকে দিন প্রচারের জন্য আলাদা করে অন্যত্র পাঠানোর স্বপ্ন তথা এরাদা ছিল। তিনি ইব্রাহিম সালামুন আলা ইসহাককে বললেন, হে পুত্র, আমি তোমাকে তাবলিগ করার জন্য আলাদা পাঠাবো, এখন বলো তোমার ইচ্ছা কি? সে বলল, আব্বাজান, আপনি আলাদা পাঠান যা আপনি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। তখন উভয়ে রাজি হলেন। তখন তিনি তাকে, ইসহাককে তাবলিগের জন্য তাকে কোথাও দূরে পাঠিয়ে দিলেন। এটাই হলো ইব্রাহিমের আসল সুন্নাত, যেটা আমরা বলছি ইব্রাহিমের সুন্নাত। যদিচ কোরআন এটাকে স্বীকৃতি দেয় না, ইব্রাহিমের সুন্নাত বলে না, ইব্রাহিমের ইত্তেবা করতে, ইব্রাহিমের অনুসরণ করতে বলেছেন। তো এইটা ছিল যেটা, সেটাকে আমরা কি করছি, বিকৃত করে ফেলছি। আমরা বিভিন্নভাবে অন্য রকমের ব্যাখ্যা আর তাবিল নিয়েছি, বা এখানে দুই ধরনের কথাবার্তা এসেছে। একদিকে ইসমাইলের কথা প্রসিদ্ধ, আর আমরা আজকে একটা নতুন বিষয় জানতে যাচ্ছি, যদিচ অনেকের কাছে এটা খুবই কঠিন মনে হবে। অতএব চোখ খুলুন আর আল কোরআনের এক একটি আয়াত দেখুন যা আপনার ঘরে আছে, অনুবাদ দেখুন, পড়ুন, আমাকে ভুল বুঝবেন না। সূরায়ে সাফফাতের উল্লেখিত আয়াতের মধ্যে কোথাও ১ নম্বর ইসমাইল সালামুন আলাইয়ের নাম নেওয়া হয় নাই। ২ নম্বর আল্লাহর আয়াতের মধ্যে কোনো ছুরির কথা নেই। ৩ নম্বর আর না আছে দুম্বা নামের কোনো পশুর কথা। এগুলো সব দেখবেন টিকাকাররা টিকা দিয়ে লাহোয়াল হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য তারা এসব কথাবার্তা বলে যাচ্ছেন। ৪ নম্বর, এ সকল লাহোয়াল হাদিসের কোনো কিচ্ছার ইঙ্গিতেও পাওয়া যায় না যা আমাদের সমাজে চলমান, বরং এ সকল কাহিনী দ্বারা আল্লাহ পাকের নির্দেশ কদ সদ্দাক্তার রুইয়া দ্বারা ঘুমের যে স্বপ্ন সেটা তো পূরণই হয় নাই। হাকিকাত হলো ইব্রাহিম সালামুন আলাই স্বীয় পুত্র ইসহাক সালামুন আলাইকে তাবলিগের জন্য নিজের থেকে অন্য কোথাও পাঠিয়েছিলেন, আর এটাই ইব্রাহিম সালামুন আলাই এর সুন্নাত বা তার দেখানো নীতি বা পদ্ধতি বা আদর্শ তখনের জন্য, যেটা আমাদের জন্য রেখে দেওয়া হয়েছে। আপনি আপনার সন্তানদের আল্লাহর বিশেষ অর্থাৎ বিশেষ বিধানের উপর রাখবেন এবং তাদেরকে দ্বীনের প্রচারক হিসেবে প্রস্তুত করবেন। কিন্তু আফসোস, রেওয়ায়েতি কিস্সা কাহিনী সেই গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে নষ্ট করে দিয়েছে। আর পরবর্তী জেনারেশনকে ত্যাগের নামে নাচ গান ও আনন্দ উৎসবে লাগিয়ে দিয়েছে। আর ঘরে ঘরে পশু জবহের এমন কোরআন বিরোধী রসমকে প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে ইসরাফ আর লৌকিকতা ছাড়া আর কিছুই হাসিল হয় না। অতএব ইব্রাহিমের সঠিক ইত্তিবা বুঝেন এবং পরবর্তীদের জন্য আসল দিন তথা আল কোরআনের বিধানকে বোঝার সুযোগ করে দিন। এখন প্রশ্ন হলো, এভাবে ঘরে ঘরে কুরবানির নামে প্রচলিত রুসুম দুরস্ত আছে কি? ২২ নম্বর সূরা আল হাজের ৩৭ নম্বর আয়াতে এর উত্তর আছে। আল্লাহর নিকট তোমাদের জানোয়ারের, আল্লাহ বলছেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা তাকওয়া। তোমাদের এই জবেহের গোশত তো এবং রক্ত আমার কাছে পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া, এগুলো তো তোমরা খাও, এগুলো তোমরা খাইয়ে যে আনন্দ ফুর্তি করো, এগুলো আমার কাছে পৌঁছায় না। আমার কাছে কি পৌঁছায়? তাকওয়া পৌঁছায়, তাকওয়া, তাকওয়া, তাকওয়া। আল্লাহর উদ্দেশ্যে যেগুলো যারা বেঁচে থাকে, বেঁচে চলে, তাদেরকে মুত্তাকি বলা হয়। সম্মানিত সুধী, ভিডিওর কোয়ালিটি ভালো না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আবহাওয়া কখনো মেঘাচ্ছন্ন, আবার কখনো আলোকিত হচ্ছে, আপনারা হয়তো পর্দায় দেখতে পারবেন। আর দ্বিতীয়ত আমার এখানে প্রচণ্ড তাপদাহ, একবার ফ্যান বন্ধ করছি আর একবার হালকা করে চালিয়ে আপনাদের সাথে ভিডিও করছি, যেহেতু এখানে এমন কোনো স্টুডিও বা তেমন কোনো সিস্টেম নাই। আমার রুমের মধ্যে প্রচণ্ড তাপদাহ, উপরে আবার টিনের ছাউনি, যার কারণে প্রচণ্ড গরম পড়ছে। বাংলাদেশে ইতিহাসে এত গরম দেখা যায়নি, সেটা চলছে। সে যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবস্থায় রাখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তার কাছে শুধু পৌঁছায় যে তাকওয়া পৌঁছায়। এখন ভাবুন যে বিশেষ বিষয়টি শুধু ইসরাফ আর লৌকিকতা ছাড়া কিছুই না, যা তাকওয়া বিরোধী। এমন বিষয় হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন, অথচ এ সকল কুরবানিতে লৌকিকতা আর ইসরাফ ছাড়া আর কিছুই আমরা দেখতে পাচ্ছি না। যেমন কেউ বকরি করলে অন্যজন দেখানোর জন্য গরু, একজন ছোট করলে অন্যজন বড়, আবার কেউ গরু করলে অন্যজন উট করার মহড়া চলছে। এজন্য ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান 22-এর 34 কুরবানির অন্য আয়াত তথা 67 নম্বর আয়াত অর্থ করা হয়েছে শরিয়ত ইত্যাদি। বিষয়টি শরিয়াত, ইবাদত, দিন, বিধান ইত্যাদি। তারপর উক্ত আয়াতের পূর্বাপর লক্ষ্য করলে বোঝা যায় সেটা হলো হজের সাথে সম্পৃক্ত, আর এর দ্বারাও ঘরে ঘরে পশু জবেহের প্রমাণ হয় না।
কারণ এর পূর্বের আয়াতে আইয়ামা মালুমাত এসেছে, যার দ্বারা হজ উদ্দেশ্য। আর দ্বিতীয় হলো, এটা হলো মার্কাজ তথা কেন্দ্রের জন্য, ঘরে ঘরে করার জন্য নয়। 2-এর 196 অনুযায়ী ফামাস্তাইসারা মিনাল হাদি, অর্থাৎ যে কোনো হাদিয়া তোমার দ্বারা সম্ভব পাঠাও। এর দ্বারা মহান আল্লাহ অন্য কওম বলি চড়ানোর রসমকে অন্য কওমের যে বলি চড়ানোর যে রসম সেটাকে খতম করতে চেয়েছেন। কিন্তু এখানে আমি আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে চলমান ধর্মের মিথ্যা দ্বারা সহজ ও পূর্ণতা পেয়েছে। যেমন জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া তো সহজ, কিন্তু কোরআন বুঝে তার প্রতিটা আয়াতের পরে আমল করা মুশকিল। এমনিভাবে বোবা পশুর গলায় ছুরি চালানো তো সহজ, কিন্তু আমাদের নতুন জেনারেশন আল কোরআনের মুবাল্লিগ হিসাবে তৈরি করা বড় কঠিন। নিজের এলাকা রেখে অন্যত্র দিনের দায়ী তৈরি করে পাঠানো বড়ই কঠিন, সেখানে নিজের জীবনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। একটু গরু কিনে এনে দুনিয়া কিনে এনে দুজন পরপর জবাই করা তো সহজ, কিন্তু নিজের সন্তানকে আল্লাহর দিনের জন্য তৈরি করতে নিজের থেকে সরিয়ে রাখা বড় কঠিন। এভাবে কাহিনী নানা বা কাহিনী বানানো হয়েছে যে পশু জবেহ করো আর সেটা পুলসিরাত পার করে জান্নাতে চলে যাও। কিন্তু আফসোস, মিথ্যা কাহিনী ছাড়া লাহুয়াল হাদিসের দিন পূর্ণতা পায় না। ফুলসুরাতের চুলের থেকেও কিছু ও ছুরের থেকেও চিকুন এবং ছুরির থেকেও ধার কুরবানি করলে সব পার হয়। এসব কাহিনীতে আমরা সবাই বিশ্বাসী হয়ে পড়েছি। আসুন এ সকল মন গড়া কাহিনী থেকে বেরিয়ে আসি আর আল কোরআন থেকে জেনে নেই ইব্রাহিমের আসল ইত্তেবা। আর জাহেরি চোখের দ্বারা স্বীয় সন্তানকে নিয়ে স্বপ্ন আর অন্যান্য ধর্মের জাহেলি রসুম তথা বলিদান করে দেবতা খুশি করার উদ্দেশ্য ছিল না, বরং স্বীয় সন্তানকে রেসালাতের প্রচারকের আজিম মাকসুদের জন্য তৈরি করার জন্য নিজের থেকে জুদা করার উদ্দেশ্য ছিল। আর এটাই হলো বিজিবহিন আউদিম। সম্মানিত সুধী, বিষয়টা দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রাখছি এই জন্য, যেহেতু এখানে কিছু আলোচনা শোনার পরে কিছু সংশয়, সন্দেহ আপনাদের ভিতরে জন্ম নিতে পারে, বুঝতেও কষ্ট হতে পারে। তার কারণ নতুন করে এ বিষয়টাই আপনি আমি জানলাম। তো এখানে একটা সমন্বয় সাধন, যারা ইসমাইলের ব্যাপারে বলছেন জাবিউল্লাহ, সে বিষয়টা কেন, কিভাবে, এটা কোত্থেকে এলো, সেগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তী সেশনে জানানোর চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আজকে আবহাওয়ার সংকট, সমস্যা থাকার কারণে গরমের তীব্রতায় আপনাদেরকে সঠিকভাবে কথা বলতেও খুব বাধার সম্মুখীন হয়ে নানাভাবে প্রতিকূলতার ভিতর থেকে আপনাদের ভিতরে সামনে যেটা বললাম সেটা উপলব্ধি করার, বোঝার চেষ্টা করবেন এবং কোরআনকে খুব ভালো করে দেখবেন। লাস্টে এসে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন, ইসহাকের আলোচনায় শেষে এসে করেছেন 13তে, 113-তে এসে। তো 113 সাফাতের 113টায় এসে দেখবেন যে এখানে ইসহাকের আলোচনা, ওখানে যে সুসংবাদের কথা ছিল সেই সুসংবাদ ইসহাকের কথাই বলছে এই আয়াতের মধ্যে। এখানে ইসমাইলের কোনো নাম নাই, এখানে যে দুম্বার কথা বলা হয় তারও কোনো নাম নাই, এখানে জবেহ ছুরির কোনো কথা নাই। এগুলো সব পরবর্তীতে ঢুকানো হয়েছে লাহওয়াল হাদিস থেকে। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া আলা রসুলিল্লাহ বালাগুল মুবিন।